আজ বাচ্চাদের রিকোয়েস্টে ঝটপট বানিয়ে ফেললাম ম্যাঙ্গো প্যানকেক। এই কেকটা বানানোর জন্য কোনো রকম টক দই, ডিম কোনো কিছুর ব্যবহার করতে হবে না। হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবে, আর খেতে হয় অনেক বেশি মজার। একবার বানিয়ে খেলে দেখবে বাচ্চারা বারবার রিকোয়েস্ট করবে এইভাবে কেকটা বানিয়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahi কিচেনে সকলকে স্বাগত জানাই নতুন আরও এক রেসিপি দেখার জন্য। তো প্লিজ বন্ধুরা, রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। কেক বানানোর জন্য প্রথমেই একটা বোলের মধ্যে 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আমি এখানে একটা কাপ মেপে ময়দাটা ব্যবহার করছি, তোমরাও চেষ্টা করবে নির্দিষ্ট একটা কাপ বা বাটি মেপে সমস্ত কিছু উপকরণ ব্যবহার করতে। তারপরে অ্যাড করে দিলাম চা চামচের 2 চামচ গুঁড়ো দুধ আর স্বাদ মতো নুন। এবার একটা হ্যান্ড which দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর ওই কাপ মেপেই 1 কাপ ফ্রেশ আমের পাল্প ব্যবহার করছি। আমি কিন্তু একটা কাপ মেপে সমস্ত কিছু উপকরণ ব্যবহার করছি, তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। তারপরে মিষ্টির জন্য দিয়ে দিলাম হাফ কাপের থেকে একটু কম গুঁড়ো করা চিনি। মিষ্টির পরিমাণটা তোমরা তোমাদের ইচ্ছা মতো একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এখানে যেহেতু আমটা প্রচুরই মিষ্টি ছিল তাই এখানে চিনির পরিমাণটা একটু কম করেই ব্যবহার করেছি। তারপরে একটা হ্যান্ড which দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি ওই কাপ মেপেই 1 কাপ দুধ। প্রথমে 1 কাপ দুধ ব্যবহার করছি, তারপরে পরবর্তীতে প্রয়োজন মতো দুধ অ্যাড করে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর এই দুধটা কিন্তু আগে থেকেই জাল করে রাখা দুধ ছিল। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, দুধটাকে বারে বারে অ্যাড করে ব্যাটারটাকে আমি তৈরি করে নিচ্ছি। একটু সময় নিয়ে ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, যেন ব্যাটারের মধ্যে কোনো লাম্পস বা দলা দলা ভাব না থাকে। তো বন্ধুরা, আমি কিন্তু ওই কাপ মেপেই 2 কাপ দুধ ব্যবহার করে কেকের জন্য ব্যাটারটা তৈরি করে নিয়েছি। তারপর অ্যাড করে দিচ্ছি আমি চা চামচে 3 চামচ রিফাইন্ড অয়েল। আমি এখানে তেল ব্যবহার করছি, তোমরা চাইলে তেলের পরিবর্তে ঘি বা বাটার ব্যবহার করতে পারো। আবারও খুব ভালোভাবে হ্যান্ড which দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে সব শেষে এখানে অ্যাড করে দিচ্ছি 1 টিস্পুনের মতো বেকিং পাউডার আর হাফ টিস্পুনের মতো বেকিং সোডা। বেকিং সোডা আর বেকিং পাউডারকে অ্যাক্টিভ করার জন্য 1 থেকে 2 ফোঁটার মতো ভিনিগার অ্যাড করলাম। যেহেতু এখানে কেকের ব্যাটার বানানোর জন্য কোনো রকম টক দই বা ডিম ব্যবহার করিনি, তাই অবশ্যই বেকিং সোডা আর বেকিং পাউডার ব্যবহার করতে হবে। আর যদি না হাতের কাছে ভিনিগার থাকে সেক্ষেত্রে সামান্য একটু লেবুর রস অ্যাড করতে পারো। আলতো হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের কেকের জন্য ব্যাটারটা একদম রেডি। এবার কেকটা বানানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি। প্যানটাকে একদম হালকাভাবে গরম করে নিয়ে এক হাতা ব্যাটার আমি কেকে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি।
কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখতে পাবে কেকের ওপরে অসংখ্য ছিদ্রযুক্ত এরকম বুদবুদ সৃষ্টি হচ্ছে। তখনই বুঝতে হবে যে কেকের ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টভাবে আমাদের রেডি হয়েছে। আর এইভাবে কেকের ব্যাটারটা রেডি হলে কেকগুলো হবে অনেক বেশি সফট। তারপরে একটা সাইড যখন ভাজা হয়ে যাবে অপর সাইডটাও উল্টে দিচ্ছি। কেকগুলো তৈরি হতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না, অল্প সময়ের মধ্যে কেকগুলো ভাজা হয়ে যায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে একটা কেক কিন্তু খুব সুন্দরভাবে আমার রেডি হয়ে গেছে আর কালারটাও কত সুন্দর এসেছে। ঠিক এইভাবেই প্রতিটা কেক আমি তৈরি করে নিচ্ছি। কেকের ব্যাটারটা তৈরি করা ঠিকঠাক থাকলেই দেখবে কেকগুলো তৈরি করতে কোনো অসুবিধা হবে না। আর এই সময় কিন্তু চুলোর ফ্লেমটাকে একেবারে লোয়ে রেখে দিতে হবে। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু প্রতিটা কেক কতটা সুন্দরভাবে আমার রেডি হচ্ছে। এই কেকগুলো বানানো যেমন সহজ, খেতেও হয় অনেক বেশি মজার। তো এই যে এখানে আরও একটা কেক আমার রেডি হয়ে গেছে। একইভাবে সমস্ত প্যানকেকগুলোই আমি তৈরি করে নিয়েছি। চাইলে তোমরা এই প্যানকেকগুলো এমনিভাবেও খেতে পারো, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। আর কতটা বেশি নরম তুলতুলে সেটা কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো। তবে এই কেকগুলোকে আরও অনেক বেশি মজা করার জন্য আমি কেকের ভেতরে দেখো এভাবে ক্রিম লাগিয়ে নিচ্ছি। আমি এখানে বাটার ক্রিম ব্যবহার করছি। তো কেকের মাঝে এভাবে একটু ক্রিমটা লাগিয়ে নিয়েছি। তারপর টুকরো করে রাখা আম দিয়ে দিচ্ছি, পাকা আম। তারপর দেখো আর একটা কেক এভাবে আমি কেকের ওপরে দিয়ে একটু হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে মুড়ে নিচ্ছি। তো এইভাবে সমস্ত কেকগুলোই কিন্তু আমি তৈরি করে নিয়েছি। ওপর থেকে একটু পাউডার চিনি ছড়িয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে আর খেতেও বেশ ভালো লাগবে। তো সাজানোটা যে যার নিজের ইচ্ছা মতো যেমন ইচ্ছা তেমন করে নিতে পারো। তারপর একটা কেক তোমাদের আমি কেটে দেখাচ্ছি আসলে কেকটা কতটা বেশি সফট হয়েছে আর ভেতরের লুকটাও কিন্তু খুব সুন্দর এসেছে, ভীষণই টেস্টি হয় বন্ধুরা। তো চাইলে এইভাবে একবার ম্যাঙ্গো প্যানকেক তৈরি করে দেখতে পারো।